নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দারুণ মজাদার একটি বিস্কুট বানিয়ে দেখাবো। মাত্র দশ মিনিটে আপনারা এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। একধারে চা বসিয়ে আর একধারে কিন্তু এই বিস্কুটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজাদার হয় আর ভীষণই খাস্তা হয়। দেখুন কীরকম খাস্তা হয়েছে, আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য এখানে আমি চায়ের কাপের হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা পরিমাপগুলো যে কোনো কাপ বা বাটি মেপে নেবার চেষ্টা করবেন। দেখুন, এখানে আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ওই চিনিটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা এলাচ। একটা সুন্দর গন্ধের জন্য এখানে আমি এলাচটা দিলাম। এবার এলাচ আর চিনিটাকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, ঠিক একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একপাশে সরিয়ে রেখে এখানে দেখুন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই গুঁড়ো করে রাখা চিনিটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে এবার নুনটাকে খুব ভালোভাবে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। নুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। দিয়ে এই গুঁড়ো করে রাখা চিনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁটা চামচ নিয়েছি, আপনারা কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্য খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনি ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ না ডিমের কালারটা হালকা হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ফেটাতে থাকবো। দেখুন, মিনিট তিনেক মতন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে দেখুন একটা ফ্লাফি ভাব চলে এসেছে। ঠিক এই রকম একটা থিকি ফ্লাফি ভাব এসে গেছে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর দিয়ে দিচ্ছি এক চিমটি খাবার সোডা বা বেকিং সোডা, আর দিচ্ছি এখানে এক চামচ ঘি।
দিয়ে এবার সমস্ত কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, যেভাবে আমরা আটা মাখি সেভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমরা কোনো রকম কোনো জল ব্যবহার করব না। জল ব্যবহার না করেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন, এখানে এটা আমার খুব নরম লাগছে, তাই আমি এখানে আরও হাফ কাপ আটা ব্যবহার করছি। দেখুন, এটাকে আমি একবারে এরকম যেভাবে আমরা রুটি পরোটা করি সেই রকম একটা ডোয়ের মতন করে নিয়েছি। এরকম একটা ডো করতে হবে, সেই জন্যই আমি আর একটু আটা দিয়ে মেখেছি। আপনারা মাখতে মাখতে বুঝে যাবেন যে কতটা দিতে হবে। দিয়ে এটাকে একপাশে রেখে দিয়ে এবার এখানে আমি কিচেন স্ল্যাবের ওপরে সামান্য কিছুটা গুঁড়ো আটা ছড়িয়ে দিচ্ছি। আর যে ডোটা করে রেখেছিলাম সেই বড় একটা বড় গোলা করে নিয়ে সেই ডোটাকে আমি পুরোটাই একবারে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি বেলনির সাহায্যে এটাকে আমি বড় করে বেলে নিচ্ছি। দেখুন, এইভাবে করে আমি বেলে নিয়েছি। আর দেখুন, ঠিক এই রকম মোটা করে বেলে নিয়েছি। আর ধারগুলো একটু ফাটা ফাটা হয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই কো। ঠিক এইরকম মোটা করেই কিন্তু বেলে নিতে হবে। এবার এখানে আমি একটা জলের গ্লাস নিয়েছি, আপনারা যে কোনো বাটি বা গ্লাস যে কোনো কিছুই নিতে পারেন। দিয়ে প্রথমে একটা সাইড এইভাবে কেটে বাদ দিলাম। দিয়ে এবার এইভাবে করে করে দেখুন আমি এইরকম শেপে কেটে নিচ্ছি। আপনারা শেপ করতে চান সেরকম শেপেই কিন্তু করে নিতে পারেন, সরু মোটা যেমন চান, যেমন আপনাদের পছন্দ। দেখুন, এইভাবে করে আমি সবগুলোকে করে নিচ্ছি। খুবই সহজ কিন্তু এইভাবে করে নেওয়া। দেখুন, এইভাবে করে আমি একপাশে রেখে দিচ্ছি। এইভাবে করে আমি সমস্তটাই করে নিচ্ছি। আর যে সাইডের যে বাড়তি অংশগুলো ছিল সেগুলোকেও আমি এখন আবারও একটা গোলা করে নিচ্ছি, দিয়ে ওটাকেও করে নিয়েছি। দেখুন, সমস্তগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। এবার এধারে গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু হাই হিট করিনি, হালকা গরম করে নিয়েছি। এবার যে বিস্কুটগুলো আমি গড়ে রেখেছিলাম সেগুলোকে আমি তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যতগুলো প্রথমে ধরছে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি।
দেখুন, বেশ কতগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে আমি হতে দিচ্ছি। দেখুন, আস্তে আস্তে করে কিন্তু এগুলো তেলের ওপর ভেসে উঠছে। এগুলোকে কিন্তু কখনোই হাই ফ্লেমে করবেন না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই করবেন। হাই ফ্লেমে করলে কি হবে, ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে, তখন কিন্তু বিস্কুটগুলো একদমই মুচমুচে হবে না। দেখুন, এক মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম, এগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। এবার আমি আস্তে আস্তে করে এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন, খুব সাবধানে আস্তে আস্তে করে আমি উল্টে দিচ্ছি। দেখুন, সমস্তগুলোকে উল্টে দিয়ে এই পিঠটাও আমি এক মিনিট মতন হতে দিয়েছিলাম। দেখুন, মিনিট তিন চারেক মতন আমি এটাকে লো ফ্লেমে করে নিয়েছি। এইরকম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে বাকিগুলোকেও ঠিক সেমভাবেই ভেজে নিচ্ছি। দেখুন, সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে ঠিক এই রকম লাগছে, আর এগুলো কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।